আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি রাজশাহী জেলা থেকে। আর এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর দেখুন রাজশাহীর রোডঘাট কত পরিষ্কার, মাশাআল্লাহ। রাস্তার পাশে বিভিন্ন লাইট দিয়ে আছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, বিভিন্ন লাইটে সজ্জিত পুরো রাস্তা। রাজশাহী বিশ্ববিদ্যালয় গেট, এখন আমরা ভিতরে যাচ্ছি, প্রবেশ পথ এটা। আমি আপনাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং বিভিন্ন ভবন দেখানোর চেষ্টা করব। এখানে লেখা আছে সর্বোচ্চ গতিসীমা ত্রিশ কিলোমিটার। আর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাগানের মতো স্পেস করছে। আর এখানে সবগুলো নারকেল গাছ রোপণ করছে। ওই পাশে বিশাল বড় মাঠ। আর মাশাআল্লাহ একই সারিতে গাছ এবং সব গাছেরই একই রঙের কালার দিছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই পরিপাটি। আর সামনে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, অনেক সুন্দর ডিজাইনের একটা নকশা এখানে। আর এখানে বাগান, বিভিন্ন রঙের ফুলও আছে এখানে, খুবই সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে মূল ক্যাম্পাস। প্রশাসন ভবনের পাশেই হচ্ছে সিনেট ভবন, এটা হচ্ছে সিনেট ভবন। আর রাস্তাটা দেখুন কত সুন্দর রং দিয়ে ওরা কালারফুল করে রাখছে। আর এখানে অনেক সুন্দর একটা বাগানের মতো চত্বর করে আছে প্রশাসন ভবনের সামনে, অনেক সুন্দর সুন্দর গাছপালা। সিনেট ভবনের পাশে অনেক বড় বিশাল খোলা মাঠ। আমরা এখন এখানে যাচ্ছি, আমরা এখন এখানে যাচ্ছি। এখানে স্টুডেন্টরা বসে বসে স্টাডি করতেছে, গ্রুপ স্টাডি করতেছে। আর এখানে চেয়ার নিয়ে অনেকেই বসে আছে, বাইক নিয়ে অনেকেই ঘোরার জন্য আসছে। আর গাছগুলো দেখুন কত সুন্দর। আমি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাচ্ছি, সময় কম থাকার কারণে আমি ট্রাই করবো এখন রুয়েট অর্থাৎ রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য। আর যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়তে পড়ালেখা করছেন সবার জন্য শুভকামনা। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর রোড ঘাট মাশাআল্লাহ অনেক পরিষ্কার, অনেক পরিচ্ছন্ন।
বিভাগীয় শহর রে, বিভাগীয় শহর।
জি
হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন রাস্তা ঝাড়ু দেওয়া হয়
হ্যালো
আচ্ছা
রাত আট আটটার পরে থেকে।
আচ্ছা, মামা বলতেছেন এই রোডটা প্রতিদিন পরিষ্কার রাখার জন্য আটটা থেকে ঝাড়ু দেওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী রাখা হয়েছে।
বাবা, ওই ভিতরে ধরেন ঘুরতে গেলে এখানে কোন কোন ভিতরে যাওয়া যায়? আমি এমনি বাহির থেকে আসছি।
আমরা এখন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা হচ্ছে ফ্রন্ট গেট এবং এটা প্রবেশ পথ দেখানোর চেষ্টা করতেছি। আর এখন যাচ্ছি আমি রুয়েট শহীদ মিনারের দিকে। এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর সময় যে ফুলগুলো দিয়েছিল এগুলো দেখা যাচ্ছে। আর এখন হয়তো বন্ধের টাইম, স্টুডেন্টরা অনেক কম। এটা রুয়েট ক্যাম্পাসের শহীদ মিনার। আর এখন আসরের আজান দিচ্ছে, আজানের পরে আবার কন্টিনিউ করতেছে। আর এটা অডিটোরিয়াম ক্যাম্পাস, এটা মূল ক্যাম্পাস। আর পিছনে নতুন ভবনের কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আর খোলা মাঠ, সুন্দর পরিবেশ। অডিটোরিয়ামের সামনে একটা সুন্দর চত্বর আছে, মাঝখানে একটা গাছ আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা লোগো রুয়েট বিশ্ববিদ্যালয়ের ম্যাগাজিনের উষাতোষ উনিশ। আর এই হচ্ছে RUET ক্যাম্পাস ভিজিট করলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি সবার ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সালাম আলাইকুম।